أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم. فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا شافعنا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا شافعنا محمد। আজকে আমাদের আলোচনার বিষয় হলো যে একজন অমুসলিমের দৃষ্টিতে আল কুরআনের মর্যাদা এবং সত্যতা সম্পর্কে। তো আল কুরআন কেমন সত্য বাণী, কেমন মর্যাদা সম্পন্ন বাণী, এই বিষয়টা আমরা একজন অমুসলিমের দৃষ্টিতে আলোচনা করব। আপনারা অনেকে শুনেছেন বা জানেন যে অনেক দিন আগের কথা যে ডক্টর শিবশক্তি স্বরূপজি নামে একজন হিন্দু ব্রাহ্মণ ছিলেন। উনি গয়াকাশী শ্রী বৃন্দাবনের প্রধান ছিলেন। তো গয়াকাশী শ্রী বৃন্দাবনের প্রধান ছিলেন ডক্টর শিবশক্তি স্বরূপজি। উনি বড় বিদ্বান। এই ভারত উপমহাদেশের মধ্যে ওই সময় ছয়জন ব্যক্তি বিদ্যাপীঠ টাইটেল লাভ করে। এই বিদ্যাপীঠ টাইটেল লাভ করে তার মধ্যে ডক্টর শিবশক্তি স্বরূপজি একজন। তিনি ছিলেন গয়াকাশী শ্রী বৃন্দাবনের প্রধান। তারই অনুমতিতে বা নির্দেশে গয়াকাশী শ্রী বৃন্দাবনের তীর্থযাত্রা শুরু হতো এবং ভঙ্গ হইতো এবং বন্ধ হইতো এবং তীর্থযাত্রা শুরু হতো এবং তার কার্য সমাপন হতো, প্রধান ছিল তাই। ওই সময় নাকি অনেক হিন্দুরা তাকে চাক্ষুষ ভগবান বলেও ডাকত। তো তখন তাই প্রতিবাদ করত, আমি কিসের ভগবান, প্রতিবাদ করত। তিনি নিজে কখনো নিজেকে স্বীকৃতি দিতেন না যে আমি ভগবান, চাক্ষুষ ভগবান। তো যাই হোক, সেই ডক্টর শিবশক্তি স্বরূপজি ভদ্রলোক, উনি যখন ধর্মের উপরে ডক্টরেট ডিগ্রি আনার জন্য বিদেশে লেখাপড়া করতে যান, তো ধর্মের উপরে যখন তিনি ডিগ্রি অর্জন করতেছেন, পড়াশোনা করতেছেন, তখন একটা যে সিলেবাস থাকে, তো সেই সিলেবাস অনুযায়ী তে দুনিয়াতে ধর্মের মধ্যে তো প্রধানই তো হলো ইসলাম, এটি বাদ দিলে আর কি থাকে। তে তার সিলেবাসের মধ্যে আল-কুরআন, মানে ইসলাম ধর্মেরও আল-কুরআন ধর্মগ্রন্থ মানে অধ্যয়ন করে বা পড়াশোনার বা সিলেবাসে ছিল, সেহেতু সেটা তো গবেষণা বা পড়তেই হবে। তে 10টা 12টা ধর্ম, 12টা ধর্ম হয়তো তার সিলেবাসে ছিল, তে তার মধ্যে কুরআন শরীফও ছিল। তে সিলেবাস যখন তাই দেখিছে যে সিলেবাসের মধ্যে কুরআন শরীফ আছে, তখন তার ভিতরে একটা আগুন ধরে। কুরআন শরীফের প্রতি, কুরআন শরীফের নাম শুনলেই তার গায়ে আগুন ধরে যায়, মানে এটা সহ্য হয় না। তো তখন তার চিন্তা ভাবনা করেছে, আগে সবগুলি সারিনি, সারার পরে সবার শেষে কুরআনে ধরব, দেখি এই কুরআনকে কিছু করা যায় কিনা, এই উদ্দেশ্য ছিল তার ভিতরে। তো সবগুলি গবেষণা করার পরে, হ্যাঁ, তখন কুরআন শরীফ সবার শেষে তাই গবেষণার উদ্দেশ্যে, এবার এটারও কারণ ডক্টরেট ডিগ্রি অর্জন করতে হলে তার তো এটি আলোচনা করতেই হবে, চর্চা করতেই হবে, সেই হেতু তখন তাই কুরআন শরীফ হাতে নেয়। নেয়ার পরে কিন্তু তার ভিতরে তার হিংসার আগুন ছিল যে দেখি এই কুরআন শরীফকে কোনোভাবেই, হ্যাঁ, দুনিয়া থেকে উৎখাত করা যায় কিনা, উৎখাত করা যায় কিনা এবং এটি ধ্বংস করা যায় কিনা, এই হিংসা অন্তঃকরণে নিয়ে তাই কুরআন শরীফ গবেষণায় হাত দেয়। তো কুরআন শরীফ গবেষণায় হাত দেয়, তাই হচ্ছে একজন ভাষাবিদ, জ্ঞানী মানুষ, তো শিক্ষিত মানুষ, বুঝে তো। তো কুরআন শরীফ হাতে নেওয়ার পরেই যখন সূরা ফাতিহা পাঠ করেছে, পাঠ করার পরেই তার ভিতরে একটু কেমন হয়ে গেছে। কোরআন সূরা ফাতিহা পাঠ করছে, তারপরে যখন সূরা বাকারা পাঠ করতেছে, তখন এবার কোরআন যত পড়তেছে ততই তার মানে আর একটু মনে হচ্ছে আরো পড়ি আরো পড়ি, তারপরে পড়তে তো হবেই। তো পড়তে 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 তার ভিতরের থেকে ওই হিংসার আগুন যে কখন নিভে গেছে ও নিজেও জানে না।
জানতেন না। তার অন্তরের থেকে কোরআনের প্রতি যে হিংসা ছিল যে কোরআনকে ধ্বংস করে দিবি, কোরআনকে পথের ধুলায় লুটায় দিয়ে দিবি, এরকম তার ভিতরে হিংসা। কারণ বিরাট বিদ্বান্ত এবং তাকে তো বহুজন মানে বা মানবি, সেহেতু মানে একেবারে ভালো একটা পদক্ষেপ গ্রহণ করছে। কিন্তু আল্লাহর ইচ্ছা, আর তাই তো শিক্ষিত মানুষ, যার কারণে যখনই সূরা ফাতিহা পড়ছে, কোরআন তেলাওয়াত করতেছে আস্তে আস্তে, তখন তার ভিতরে আস্তে আস্তে তার অজান্তেই ওই হিংসার আগুন নিভে গেছে। নিভে যাওয়ার পরে কি না তো হিংসার স্থলে কোরআনের প্রতি তার মহব্বত পয়দা হয়ে গেছে। হ্যাঁ, কোরআন শরীফের প্রতি তার মহব্বত পয়দা হয়ে গেছে। আস্তে আস্তে যতই পাঠ করছে ততই মহব্বত, যতই পাঠ করে ততই মহব্বত চাইতে গেছে। এমনিভাবে কোরআন শরীফ আবার গবেষণা করে, বেশ চিন্তা ভাবনা করে। তখন তার আবার একটা মেয়ে সন্তান ছিল আর তার স্ত্রী। তখন তার মেয়ে সন্তান তখন ওগুলি দেখি শুনি যে আব্বা কি করেন আপনি বা বাবা কি করেন, তার স্ত্রী ওকে যে কি করেন, তখন দেখে যে এইসব এইসব তো আমরাও দেখি। তখন তার মেয়েও দেখতে থাকে, ওই স্ত্রীও দেখতে থাকে। তখন তারাও মানে আস্তে আস্তে সব ওইরকম হয়ে গেছে, মানে কোরআনের বন্ধু হয়ে যাচ্ছে। কোরআনের প্রতি তারে তখন মহব্বত দরদ মানে ভর্তি হয়ে গেছে অন্তরের মধ্যে। এমনিভাবে বেশ কিছুদিন যায়। তখন যার পরিপ্রেক্ষিতে এদিকে কিন্তু তার আবার ওই গয়াকাশী শ্রী বৃন্দাবনের প্রধান হিসাবে বিরাট দায়িত্ব আছে। হ্যাঁ, কিন্তু এখন এই দায়িত্ব পালন করতে তার ভিতরে আর মানে চাচ্ছে না। তখন তাই কি করলো, মনে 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 আস্তে আস্তে তখন ওই গয়াকাশী শ্রী বৃন্দাবনের যত দায়িত্ব আছে আস্তে আস্তে একটু একটু করে ভাগ ভাগ করে ছেড়ে ছেড়ে দিচ্ছে। হ্যাঁ, তারপরে কোরআনের প্রতি তার সেই মহব্বত। আর হিন্দুরা তাকে চাক্ষুষ ভগবান বলে ডাকে। এখন এগুলি তার মানিলে না, তাই কিন্তু অসম্ভব, কিসের ভগবান আমি, হ্যাঁ। তারপরে তখন ওই কোরআনের প্রতি অতি ভক্তি হয়ে যায়। আর ওইসব গয়াকাশী শ্রী বৃন্দাবনের দায় দায়িত্ব যখন ছাড়িয়ে দিচ্ছে, তখন হিন্দুদের মধ্যেও একটা অন্যরকম ভাব হয়ে গেছে যে ব্যাপার কি, হ্যাঁ ব্যাপার কি।
লাইট এসব।
তখন ওই লোকও তার মানে আস্তে আস্তে মানে একটু শত্রু শত্রু ভাব হয়ে যাচ্ছে। তখন এইভাবে কোরআন গবেষণা করতে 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 মোটামুটি তারা মনে মনে মুসলমান হয়ে গেছে। হ্যাঁ, মুসলমান হয়ে গেছে, কোরআনের প্রতি ভক্তি মহব্বত দরদ হয়ে গেছে। তো এইভাবে কিছুদিন যেতে হঠাৎ করে একদিন রাত্রিতেই ওই ডক্টর শিবশক্তি স্বরূপজি স্বপ্ন দেখিচ্ছে। স্বপ্নে দেখে যে তার শত্রুরা, তার দুশ্মনরা, একদল দুশ্মন তাকে মারতে তাড়াও করেছে। তখন তাই প্রাণের ভয়ে ছুটি পালাচ্ছে, পালাচ্ছে, দৌড়াচ্ছে দৌড়াচ্ছে দৌড়াচ্ছে, দৌড়াতে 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 একেবারে হয়রান পেরেশান হয়ে গেছে, কাহিল হয়ে গেছে।
এক সময় তখন আর পারছে না, তখন হোঁচট খাও পড়ে গেছে। কিন্তু এখন তার ইচ্ছা যে উঠবি তো নাকি, কিন্তু ওঠার মতন আর শক্তি নাই। হ্যাঁ, চেষ্টা তদবির করতেছে কিন্তু উঠতে আর পারছে না, এদিক তো শত্রু চলে আসতেছে। এর মধ্যে দেখে যে একজন মানুষ আসতেছে, সেই অপরূপ আলোকময় মানুষ। হ্যাঁ, মানুষটা আসিচ্ছে এরকম পশ্চিম দিক থেকে, তার দেশে তো পশ্চিম দিকেই হচ্ছে, পশ্চিম দিক থেকে আসতেছে। যে মানুষটা আসতেছে আলোকময় হয়ে আসতেছে, তার সাথে আরেকটা মানুষ আছে, হ্যাঁ দুইজন। আলোকময় মানুষটি সেইভাবে আসি তার পাশে দাঁড়াইল। দাঁড়ায় তখন তার ডানা ধরি, মানে হাত ধরি তখন তুলি দাঁড় করালো। দাঁড় করা ওই আলোকময় মানুষটি জিজ্ঞাসা করিল, হ্যাঁ শিবশক্তি, তুমি কি আমাকে চিনতে পারছ আমি কে? শিবশক্তি বলিচ্ছে যে আমি হ্যাঁ কি না বলবো, কিন্তু আমার ভেতরের থেকে কথা বাহির হচ্ছিল না। কিন্তু তার সাথে যে মানুষটি ছিল সেই মানুষটি তখন বলল যে হে শিবশক্তি, তুমি তাকে চিনতে পারছ না? ইনি সেই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর আমি হইলাম হযরত বেলাল। তখন আমার ভিতরে জানি কিরকম একেবারে শীতল হয়ে গেল। তখন ওই আলোকময় মানুষটি বললেন, তার মানে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উনি এমনি করে হাত বাড়াইলেন, বাড়াইলে এক গ্লাস পানি আসে, ওই পানিটা আমাকে দিলেন। দিলে পারে তখন পান করতে বললেন, আমি ওই এক গ্লাস পানি পান করিলাম। পান করার পরে আমার ভিতরে যত দুর্বলতা, যত আমি পূর্ণ সুস্থ সবল হয়ে যাই, হ্যাঁ সবল হয়ে যায়। তখন ওই শিবশক্তি ওই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে শিবশক্তি, তুমি পড়ো যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তখন শিবশক্তি বলেছে যে আমি অম্লান বদনে, মানে খুশি মনে, শান্ত চিত্তে আমি তিনার সাথে সাথে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করিলাম। তখন আমার ভিতর যেন অমীয় সুধাতে পরিপূর্ণ হয়ে গেল, শীতল হয়ে গেল। আমি যে কি শান্তি অনুভব করিলাম আর যে কি পাইলাম আমি বর্ণনা দেওয়ার মতন ভাষা পাচ্ছি না। তারপরে ওই আমার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে শিবশক্তি, আজ হতে তোমার প্রতি আল্লাহর পক্ষ থেকে এই কালেমার দায়িত্ব প্রদান করা হইল। হ্যাঁ, তুমি নিজে এই কালেমা পাঠ করবে এবং অন্য মানুষের নিকটে এই কালেমার দাওয়াত পৌঁছায় দিবে। হ্যাঁ, বাস তার ঘুম ভাঙি গেল। ঘুম ভাঙি গেলে তখন দেখে যে ঘরটা নীল সবুজের আলোতে মহা আছে, সুবাসে মোহিত আছে। এরই মধ্যে তার স্ত্রী ছিল পাশের বিছানায় শুয়ে। তার স্ত্রী তখন উঠি উঠি বসছে, ও উঠি বসছে বিছানার উপর। তখন এই ডক্টর শিবশক্তি বলেছে যে আমি এ কি দেখিলাম, আমি এ কি দেখিলাম। তখন তার স্ত্রী পাশে থেকে বলতেছে যে ঠাকুর আমি এ কি দেখিলাম, কি জনাব আমি এ কি দেখিলাম। তো যে কি দেখিলে বলো? তখন এই ঘটনাই বলল যে আমি স্বপ্নে দেখিলাম যেরকম ভাবে ছুটে পালাচ্ছি, হোঁচট খা পড়ে যাই, এরকম একটি আলোকময় মানুষ, মানে ডক্টর শিবশক্তি যা দেখিল ঠিক তাই তাই আমিও কালেমা পড়ে নিলাম। তার সাথে সাথে আমারও অন্তর শীতল হয়ে গেল। হ্যাঁ, সেদিন হইতে ডক্টর শিবশক্তি মনে প্রাণে পূর্ণ মুসলমান হইল। হ্যাঁ, মনে প্রাণে পূর্ণ মুসলমান হইল। আর এদিককার ওই যে গয়াকাশী শ্রী বৃন্দাবনের দায় দায়িত্ব আস্তে আস্তে সব ছেড়ে দিয়া দিল, ফেলে দিয়া দিল। হ্যাঁ, দিয়া 1985 সালে তাই প্রকাশ্যে মুসলমান হয়। হ্যাঁ, কালেমা পড়ে প্রকাশ্যে মুসলমান হয় এবং তার নাম রাখা হয়েছিল ইসলামুল হক, ইসলামুল হক নাম রাখা হয়। তার স্ত্রীও মুসলমান হয়, তার মেয়েও মুসলমান হয় সপরিবারে, এবং তারা সেই পরহেজগারী আল্লাহওয়ালা হয়। তো সেই ডক্টর শিবশক্তি স্বরূপজি বলেছেন যে আমি পৃথিবীতে বহু ধর্মগ্রন্থ আলোচনা করেছি, কিন্তু আল কুরআনের মতন এমন কোনো বাণী আমি পাই নাই। এই যে এত বড় একটা মহাগ্রন্থ, তার মধ্যে আমি একটি জের জবর পেশেরও ত্রুটি পাই নাই। হ্যাঁ, এত নির্ভুল। তারপরে কি একটা আয়াতের থেকে আরেকটা আয়াতের সাথে, একটা আয়াতের সাথে আরেকটা আয়াতের, আরেকটা রুকুর সাথে আরেকটা রুকুর, একটা শব্দের সাথে আরেকটা শব্দের যে গভীর মিল, আর এত শ্রুতিমধুর, আর এত সহজ সুন্দর, হ্যাঁ, ভাষাও আমি কোনো গ্রন্থে পাই নাই। আবার আরেকটা শব্দের সাথে আরেকটা শব্দের, আরেকটা আয়াতের সাথে বা বাক্যের সাথে আরেকটা বাক্যের যে সুরের যে একটা স্কেল আছে, এই সুরের স্কেলেরও আমি কোনো রকমের কম বেশি করতে পারি নাই বা পাই নাই। আবার দেখি ভাষা খুব সহজ, কিন্তু এত গভীর এই কোরআনের ভাষা, এত গভীর আমি কোনো ভাষা পাই নাই।
হ্যাঁ, তো এই কারণে আমি দেখিলাম যে কুরআনের একটি শব্দের সাথে আরেকটি শব্দের, একটি আয়াতের সাথে আরেকটি আয়াতের সুরের যে একটা স্কেল আছে তাতেও কোনো কম বেশি নাই, তারপর শব্দের স্কেলও কম বেশি নাই। আর ভাষাগুলি কত সুন্দর, মনোরম, মধুময়, যতই পাঠ করা যায় ততই যেন অন্তর শীতল হয়ে যায়, আমার অন্তর যেন ভরে যাচ্ছে, মধুময় পরিণত হয়ে যাচ্ছে। আমি এমনটি তো কোনোদিন দেখি নাই, এমন কোনো বাণীও পড়ি নাই বা পাইও নাই। আর এরকম দুই কিছু আয়াত পড়লে পারে অন্তর কেমন যেন শীতল হয়ে যায়। কিন্তু আমার ভিতরে তো ছিল চরম হিংসার আগুন, যে কি করে এই কুরআনকে উৎখাত করা যায়, কিন্তু কোথায় গেল আমার সেই আগুন এটা পাঠ করার পরে? আর এত সহজ ভাষা, তারপরেও দেখি যে কি গভীর তার ব্যাখ্যা তাফসির, এত গভীর পর্যন্ত গেছে, এর গভীরতাও আমি নির্ণয় করতে পারছি না যে এই কুরআনের একটা আয়াতের বা একটা সূরার মানে ব্যাখ্যা তাফসির কত গভীরে গেছে আর কত উঁচুতে গেছে। হ্যাঁ, এর সীমানা আমি নির্ধারণ করতে পারি না। এত গভীর, এত উচ্চ সম্পন্ন কুরআনের এই আয়াতগুলি, সূরা কিরাতগুলি আর কোনো পৃথিবীতে কোনো বই পুস্তক কিতাবাদি বা গ্রন্থের মধ্যে আর আংশিকও পাই নাই, পাওয়া যায় না, আর এমন নির্ভুলও পাই নাই। আবার প্রত্যেকটাই এত নির্ভুল। আবার আরেকটা জিনিস আমি খেয়াল করিলাম যে আমার ওই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি তো কুরআন শরীফ পড়া তো কারো কাছে শিখেন নাই, শিখেছেন কি? কারো কাছে শিখেন নাই। তিনি কোনো কিছু হাত দিয়ে লিখেনও নাই, তারপরে কোনো অক্ষরও কারো কাছে পড়েন নাই। তিনি মানুষের কাছে নিরক্ষর নামে পরিচিত। হ্যাঁ, একজন নিরক্ষর মানুষের পক্ষে এমন একটা মহাগ্রন্থ কিভাবে রচনা করা সম্ভব? এত নির্ভুল এবং এত গভীর ভাষা সম্পন্ন, হ্যাঁ, কিভাবে একজন নিরক্ষর মানুষের পক্ষে রচনা করা সম্ভব? তারপর দুই চার লাইন না, দুই চারটি কোথাও না, 2-4 হাজার কোথাও না, হ্যাঁ, একটা মহাগ্রন্থ। অতএব এই আল কুরআন যে আল্লাহর ঐশী বাণী, এতে কোনো সন্দেহ নাই। কারণ এমন একজন মানুষের পক্ষে এত বড় মহাগ্রন্থ এত নির্ভুলভাবে প্রত্যেকটা আয়াতের সাথে শব্দের সাথে সুরের স্কেলের সম্পর্ক রেখে নির্ণয় করা কখনোই সম্ভব নয়। অতএব এই কুরআন যে আল্লাহর ঐশী বাণী, এতে কোনো সন্দেহ নেই। একজন অমুসলিম তাই এই বর্ণনা করেছে, আর আমরা মুসলমান হয় কুরআনের কোনো মর্যাদা দিতে জানতেছি না। আবার কত মুসলমান কত ঢং ধরতেছি, কত ভ্যাক ধরতেছি, ধরি অনেক সময় কি বলিচ্ছে, কুরআন শরীফ তোমার তেজপাতার বস্তা, এর আবার কি, এটি তো কালির লেখা ইত্যাদি কত কি বলতেছে। আবার ওই কোন কালে কি হয়েছে মানুষে লিখেছে এই সেই, এরকম মুসলমানও আছে। তবে জানি রাখেন, যে ব্যক্তি কুরআনের একটা আয়াতের প্রতি অবজ্ঞা করে বা ত্রুটি মনে করে বা সন্দেহ পোষণ করে, জানবেন ইসলামের ভাষায়, কুরআন হাদিসের ভাষায়, আল্লাহ রসুলের ভাষায় সে কাফের হয়ে যায়। 2 4 10টা আয়াত তো দূরের কথা, একটা আয়াত যদি কেউ অস্বীকার করে এবং ত্রুটি মনে করে এবং এটাকে ঝামেলা বা অবজ্ঞা করে, তাহলে জানতে হবে ওই লোকটা কুরআন হাদিসের ভাষা, আল্লাহ রসুলের ভাষা সে কাফের হয়ে যায়। কারণ একটা আয়াতকে যখন সে এমন করতে পারে, আরো 5টাকে যে করবে না তার নিশ্চয়তা কি? বোঝা গেছে? তো এই কারণে আমরা কোনো কারণবশতও ভুলে ভ্রান্তিতেও যতই পাপী হই না কেন, কুরআন শরীফের কোনো আয়াতের প্রতি, কোনো একটা শব্দের প্রতি যেন আমার অবজ্ঞা ভাব না আসে, কোনো রকম ত্রুটি ভাব না আসে, বরং কুরআন শরীফের প্রত্যেকটা আয়াত, শব্দ, সূরা কিরাতের প্রতি একের অন্তরের অন্তঃস্থল থেকে পরম বিশ্বাস এবং মহব্বত দরদ যেন ঢালা থাকে। কথা বোঝা গেছে? আমি নামাজ কালাম দোয়া দরুদ আর যতটুকুন পারি সাধ্যমতো করি আল্লাহ চাহেতে, কিন্তু আল কুরআনের প্রতি, আল হাদিসের প্রতি যেন বিশ্বাসের মধ্যে যেন কোনো রকমের কমতি বা ঘাটতি বা ত্রুটি যেন না থাকে। কারণ এই কুরআন হাদিসের প্রতি বিশ্বাসের ত্রুটি ঘাটতি হবে তার বেঈমানের লক্ষণ। বোঝা গেছে? বেঈমানের লক্ষণ। তো এই আর একটা কথা, এই যে যেমন ডক্টর শিবশক্তি স্বরূপজি বললেন যে কি আমি বহু গ্রন্থ আলোচনা করেছি কিন্তু এমনটি দেখি নাই। হ্যাঁ, তারপরে কি একজন যিনি দুনিয়াতে এসে কারো কাছে পড়াশোনা করে নাই, তাকে কেউ একটা অক্ষর শিক্ষা দেয় নাই, তিনি কারো কাছে একটা অক্ষর শিখেন নাই, যান নাই, হ্যাঁ, বা তিনি লিখেনও নাই, পড়েনও নাই, তাহলে ওই মানুষটা মানুষের কাছে কি নামে পরিচিত? নিরক্ষর ব্যক্তি হিসেবে পরিচিত। একজন নিরক্ষর মানুষ এমন একটা মহাগ্রন্থ কি রচনা করা সম্ভব? কোনোদিন সম্ভব? যে তো কলমই ধরেন নাই, তিনি লিখেন নাই। হ্যাঁ, অতএব এটি যে ঐশী বাণী আল্লাহর, এতে কোনো সন্দেহ নাই, তারপরে তো ত্রুটির কোনো গন্ধও নাই। হ্যাঁ, এত নির্ভুল কিতাব, এত বড় গ্রন্থ কি করে একটা মানুষের পক্ষে রচনা করা সম্ভব? এমন কোন মানুষ আছে দুনিয়াতেই? হ্যাঁ, এই যে সাধারণ সাধারণ কিছু গ্রন্থ লেখে, ছোটখাটো বই পুস্তক ইত্যাদি লেখে, তাতে কত ভুল থাকে, হ্যাঁ, কত ভুল ত্রুটি ধরা পড়ে। অতএব এটা যে আল্লাহর ঐশী বাণী, এতে কোনো সন্দেহ নাই। এতক্ষণ আমরা বুঝতে পারছি যে কুরআন আল্লাহর খাস বাণী, এতে কোনো সন্দেহ নাই। তারপরেও আল্লাহ তাআলার পক্ষ থেকে সতর্ক। সতর্ক কি? যখন হযরত জিবরাইল আলাইহিস সালাম আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কুরআনের আয়াত পেশ করতেন, হ্যাঁ, তখন কি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং হযরত জিবরাইল আলাইহিস সালাম এর চতুর্দিকে 7 দল ফেরেশতা থাকত, এক দল, তারপরে আরেক দল, তারপরে আরেক দল, এরকম করে 7 দল থাকতো চতুর্দিক ঘেরাও করি, যাতে করি হযরত জিবরাইল আলাইহিস সালাম যখন আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহী পেশ করতেন, তখন যেন আজাজিল শয়তান এবং তার দলবল নিয়ে যেন ওই কথার মধ্যে কোনো কথা ঢুকায় দিতে না পারে। এত সতর্কতা অবলম্বন করা হয়েছে কুরআন শরীফ নাজিলের সময়। কথা বোঝা গেছে? তারপরেও যদি কোনো মানুষ এটার প্রতি সন্দেহ পোষণ করে, এর অর্থ হলো সে নিছক কাফের, তাতে কোনো সন্দেহ নেই। কারণ কোনো কাফের ছাড়া এটার প্রতি দুর্মন্তব্য আনিবে না, ত্রুটি মনে করিবে না। অতএব আমরা কুরআন শরীফের প্রতি দৃঢ় বিশ্বাস স্থাপন করে কুরআন শরীফেরই কুরআনের নির্দেশ অনুসারেই আমরা নিজের জীবন যাপন করার যথাসাধ্য চেষ্টা করব, মানে চলতে হবে আমাদেরকে, না চললে উপায় নাই। এই কারণে হচ্ছে কি যে কুরআনের সত্যতা সম্পর্কে, মর্যাদা সম্পর্কে তো অনেকখানি বুঝলাম। যারা প্রকৃতপক্ষে জ্ঞানী তাদের জন্য এটুকুনি যথেষ্ট হয় অনেক সময়, তাই না? আর একটা কথা, যে ডক্টর শিবশক্তি কে ওই যে এক গ্লাস পানি পান করাইলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তো ডক্টর শিবশক্তি বলিচ্ছে যে তাই গয়াকাশী শ্রী বৃন্দাবনের প্রধান হিসাবে, এবং হিন্দুরা অনেকে তাকে চাক্ষুষ ভগবান বলতো, এই হিসাবে পৃথিবীতে এমন কোনো রাজকীয় খানা নাই যে তাই খায় নাই, আছে না? তার কি এরকম কোনো খানা বাদ থাকার কথা? পৃথিবীতে এমন কোনো রাজকীয় সুন্দর খানা নাই যেটা তাই খায় নাই। তথাপি তার বর্ণনায় ওই যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্তৃক যে তাকে এক গ্লাস পানি পান করানো হয়েছে, ওই এক গ্লাস পানির তুলনায় পৃথিবীতে কোনো খানা নাই।
সুবহানাল্লাহ।
হ্যাঁ, তো এই কারণে আমরা কোরআনের প্রতি মহব্বত দরদ দিব এবং কোরআনকে নিজের সাথী বানাবো, হ্যাঁ, এবং কোরআনকে বন্ধু বানায় যেন আমরা হাসরের দিনে উঠতে পারি, হ্যাঁ, তাহলে পারে ইনশাল্লাহ বেঁচে যাব। কোরআনের প্রতি যে যাহাই বলুক না কেন সে, কারণ কোনো মুসলমান কোরআনের প্রতি ত্রুটি মন্তব্য করিবে না, যদি করে তাহলে জানতে হবে যে সে মুসলমান না, অতএব তার কাছ থেকে হেঁটে পড়ো।
জি।
কথা বোঝা গেছে?
হ্যাঁ।
হেঁটে পড়তে হবে, কারণ বিভিন্ন দল বাহির হচ্ছে এখন, হ্যাঁ, বিভিন্ন দল বাহির হচ্ছে, বিভিন্ন দলই কোরআনকে ব্যবহার করবে, হাদিসকে ব্যবহার করবে নিজের মানে খাহেশ অনুযায়ী, ইচ্ছা অনুযায়ী, হ্যাঁ, খানিক ধরবে খানিক ধরবে না, একটা হাদিসের কিছু কবে, কিছু অংশ কবে, কিছু অংশ কবে না, হ্যাঁ, এরকম। অতএব আমরা খুব সাবধান সতর্ক হয়ে যাব, আমরা যেন কোনো দলের বা ফেরকার যেন খপ্পরে না পড়ি।
জি।
কারণ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে হে সাহাবীগণ, জেনে রাখো, এমন একটি সময় আসবে, সেই সময়ে বনি ইসরাইলদের মধ্যে 72 দল ছিল, আমার উম্মতের মধ্যে 73 দল হবে। এই 73 দলের মধ্যে 72 দল হবে জাহান্নামী দল, এক দল হবে শুধু জান্নাতি দল। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, যে দল জান্নাতি দল হইবে সেই দল কে বা কারা? আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে বা যারা আমি এবং আমার সাহাবীদের অনুসারী, তারা হইল আমার দল, আমার দল জান্নাতি দল, আর বাদ বাকি সব থাকবে জাহান্নামী দল। কিন্তু প্রত্যেকেই এই কথা বলবে যে আমরা হক পথে আছি, আমরা সঠিক পথে আছি, একথা সবাই বলবে, কিন্তু আদতে থাকবে তারা জাহান্নামী দল। প্রত্যেকের কাছেই কুরআন থাকবে, প্রত্যেকেই কুরআন দিয়ে কিন্তু মানুষকে ডাকবে, কারণ কুরআন দিয়ে না ডাকলে তো কেউ তার মানবে না, আসবে না। কথা বোঝা গেছে? তো এই কারণে হচ্ছে কি, যত দলই থাক, আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দলের নাম কি? আহলে সুন্নাহ ওয়াল জামাত। এটা হলো আমার নবীর দলের নাম। সাহাবীদের দল আহলে সুন্নাহ ওয়াল জামাত, ইমামদের দল আহলে সুন্নাহ ওয়াল জামাত, তাবে ইনদের দল, তাবে তাবেইনদের দল, ইমামদের দল, মুহাদ্দিসদের দল আহলে সুন্নাহ ওয়াল জামাত। যত ওলিয়া উলিয়া গাউস কুতুব ইমাম মুহাদ্দিস, প্রত্যেকের দল কি না আহলে সুন্নাহ ওয়াল জামাত। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, হ্যাঁ, ইমাম হাম্বলি রহমতুল্লাহ আলাইহি, তারা কি আহলে সুন্নাহ ওয়াল জামাত। বড় পীর হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, হযরত মুজাদ্দিদ আল ফিসানি রহমতুল্লাহ আলাইহি, হযরত বাহাউদ্দিন রহমতুল্লাহ আলাইহি, তারা কি সবাই আহলে সুন্নাহ ওয়াল জামাত। আহলে সুন্নাহ ওয়াল জামাতের বাহিরে কোন ইমাম, মুহাদ্দিস, ওলি, আউলিয়া, গাউস, কুতুব নাই, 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 কোনো দিন হবে না। কথা বোঝা গেছে? এতে করে আমরা বুঝতে পারি যে দল, রাসূলের দল কোনটা বা কোনটা সঠিক দল। কথা বোঝা গেছে? অতএব আমরা কোনো দলের, কোনো লোকের কুরআন যতভাবেই বলুক না কেন, আমরা যেন তাদের খপ্পরে না পড়ি। আবার অনেকেই আছে আহলে সুন্নাহ ওয়াল জামাত দল নাম ভাঙ্গাবে, নাম ভাঙ্গা দেখাচ্ছে, যাতা ইচ্ছা তাই তাই করতেছে, তাই না? যেমন এই যে আমার দেশে কি হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, উনি 5 লক্ষ 6 লক্ষ হাদিসের হাফেজ। তিনি একজন কুতুবে রব্বানি, 7 বছর বয়সে কুরআনের হাফেজ। আর তার তরিকার বা সিলসিলার নাম এখন হলো চিশতিয়া সিলসিলা। তে উনি কি কোনোদিন বলিছে যে তোমরা গান বাজনা করো, আল্লাহ আল্লাহ লাফালাফি করে জিকির আজগার করো, নামাজ পড়া লাগবে না, এই নামাজ পড়া, রোজা থাকা লাগবে না, আত্মার রোজা করো, হ্যাঁ, তারপরে কি ওই পীরের ছবি নিয়ে সামনে থুইয়া সেজদা করো, এইসব কি উনি বলেছেন? না ওর বিধানে আছে, না ওই তরিকায় আছে? উনি তো জানেনই না এইসব। হ্যাঁ, তারপরে তার নাম দিয়ে এইগুলি করতেছে যে চিশতিয়া তরিকা, তাহলে কি সঠিক হলো? তো ঠিক ওই রকম। এ সম্বন্ধে আর বেশি কথা বলা হলো না। যদি কেউ আহলে সুন্নাহ ওয়াল জামাত নাম ভাঙ্গালেও, নাম ভাঙ্গালেই কিন্তু হয় না, কারণ আহলে সুন্নাহ ওয়াল জামাতের কাঠামো কি, বৈশিষ্ট্য, হ্যাঁ আছে না, ইমান আকিদাটা কি, এগুলি ভালো করে জানিয়ে নিতে হবে। তো যাই হোক, পরবর্তীতে আরো আলোচনা করা হইবে। আজকের মতো এখানেই শেষ করিলাম। উপস্থিত সকলের প্রতি সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।